আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? সুস্থ আছেন? আলহামদুলিল্লাহ। আপনাদের আওয়াজ দেখে বোঝা যাচ্ছে আপনারা এত একটা সুস্থ নাই। একটু সবাই জোরে সরে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায়টা একটু জোরেই করতে হয়, ঠিক কি না? জি। আমি আবারও সালামের মধ্য দিয়ে আমি আমার বক্তৃতা শুরু করতে যাচ্ছি। আবারও সালাম দিচ্ছি, সবাই সালাম একটু জোরে সুরে নেবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। সাদাকাল্লাহুল আযীম। অতি প্রথমেই সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে এই সুন্দর প্রোগ্রামে এসে বসার মতো তৌফিক দান করেছেন, সেই সুমহান সত্তার শুকরিয়া আদায় করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ায় প্রেরণ করেছে কোনো উদ্দেশ্য ছাড়া। একটু উত্তর দিবেন জুড়ে, কোনো উদ্দেশ্য ছাড়া প্রেরণ করেছেন? কোনো উদ্দেশ্য ছাড়া আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন? কথা কি পিছনে শোনা যাচ্ছে না? ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ায় পাঠানোর পিছনে একটা উদ্দেশ্য অবশ্যই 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 আছে। আছে না নাই? একজন বিজ্ঞানী যখন নতুন কিছু আবিষ্কার করে, এই আবিষ্কারের পিছনে এই আবিষ্কার ইনভেনশন দ্বারা উপকার হোক সেই জন্য আবিষ্কার করে না? সেই জন্য আবিষ্কার করে না? সেই জন্য আবিষ্কার করে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আবিষ্কার করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে তৈরি করেছেন কেন? আল্লাহর কোনো উপকারের জন্য না। আল্লাহ হচ্ছেন বিধানদাতা, আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন, আল্লাহ হচ্ছেন সৃষ্টিকর্তা। তিনি ইবাদত বন্দেগী, বান্দা আল্লাহকে ডাকছেন, এই দৃশ্যটা দেখতে তিনি পছন্দ করেন, তার কোনো উপকার হয় না। যিনি বানিয়েছেন তার ইবাদত করা, এটা দেখতে তার কাছে খুব ভালো লাগে, সেই জন্য তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে সৃষ্টি করার পেছনে একটাই কারণ, আমাদেরকে এবং জিন জাতিকে একটাই কারণ, সেই কারণটা কি কেউ বলতে পারবেন? ইবাদত। Only for worshipping, only for worshipping. আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। সূরাতুয যারিয়াতের শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। I create the mankind and jinnkind only for my worshipping.
Only for my worshipping. আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এবং জিন জাতিকে শুধুই সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। এখন আমরা অনেকে মনে করি ইবাদত নামাজ, রোজা, হজ, যাকাত এগুলাই সীমাবদ্ধ, এগুলাতেই সীমাবদ্ধ। আসলে কিন্তু না, আমরা যেগুলা জানি শুধু তা না, সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে আমরা যা করতেছি এখন, মানে পড়াশোনা। কি পড়াশোনা? এডুকেশন। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ ইবাদত। কারণ নামাজ পড়তে গেলে আগে নামাজ শিক্ষা অর্জন করতে হয় কি হয় না? হয় না? হয়। নামাজ শিখতে হয়, কিভাবে রুকু, কিভাবে সেজদা, কিভাবে নামাজ সম্পন্ন করতে হয় এটা আগে শিখতে হয়। শিখা ছাড়া সম্ভব না। তো সব সবার প্রথম হচ্ছে পড়াশোনা, আগে শিখতে হবে। সেই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলাকে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, in the name of your Lord who has created. পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমরা অনেকেই মাঝে মধ্যে বলে থাকি মানি is everything, বলি না? টাকা পয়সা হলেই সব কিছু করা যায়, টাকা পয়সা দ্বারা সব কিছু সম্ভব। কিন্তু আমার মতে, অ্যাকর্ডিং টু my opinion, আমার মতে টাকা পয়সা সব কিছু না। এডুকেশন is everything, শিক্ষাই হচ্ছে সব কিছু। কারণ টাকা পয়সা দিয়ে শিক্ষা অর্জন করা যায় না, শিক্ষা দ্বারা টাকা পয়সা অর্জন করা যায়, ঠিকই না? শিক্ষা দ্বারা সব কিছু অর্জন করা যায়, কিন্তু পড়তে হবে তোমাকে, তোমাকে পড়তে হবে। টিচার তোমাকে পড়িয়ে দিতে পারবে না যদি না তুমি না পড়ো, তোমাকে পড়তে হবে। এখন আমরা এখানে এসেছি কেন? আমাদেরকে সংবর্ধনার দাওয়াত দেওয়া হয়েছে, ঠিক না? সংবর্ধনা কাদেরকে দেওয়া হয়? ভাই কতক্ষণ আগে বলছেন, যারা জীবনে উত্তীর্ণ হয় তাদেরকেই সংবর্ধনা দেওয়া হয়, যারা জীবনে সফলতা অর্জন করে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়। আমরা কি শুধু এই দুনিয়ার সংবর্ধনা চাই? একটু কথা বলতে হবে আমার সাথে, আমি একা একা কথা আসলে বলতে পারি না, সবাই বলতে হবে। আমরা কি শুধু এই দুনিয়ার সংবর্ধনা চাই না আখিরাতেরও সংবর্ধনা চাই? আখিরাতেরও সংবর্ধনা চাই। আর সেই সংবর্ধনাই হচ্ছে সবচাইতে বড় সংবর্ধনা। আমি বিশ্বাস করি এখানে তোমরা এ প্লাস পেয়েছো এমন ছাত্র আছো, এর চেয়ে একটু কম রেজাল্ট করেছো সেটাও আছো, অনেকে আছো, কিন্তু আমরা এখানে সবাই উত্তীর্ণ, কৃতকার্য, ঠিক না? সেই হিসাবেই তো আমাদেরকে আজকে সংবর্ধনা দেওয়া হবে, ঠিক না? হ্যাঁ, আমাদেরকে দেওয়া হবে। তো আমরা শুধু এই সংবর্ধনা পেয়ে খুশি হব না, মুমিন তো খুশি হয় সেই সংবর্ধনা পেয়ে যেই সংবর্ধনা আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিনে, in the day of judgement, কাল কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন।
সেই জায়গায় গিয়ে আমরা প্রকৃত সফলতা অর্জন করব, ঠিক না? দুনিয়াতে সফলতার মানদণ্ড অনেক আছে, আছে না? যারা প্লাস পায় তারা মনে করে আমরা সফল, জীবনে আর কিচ্ছু লাগে না। যারা টাকা পয়সা অর্জন করতে পেরেছে মনে করি তারাই সফল, ঠিক কি না? হ্যাঁ, তারাই সফল মনে করি। আসলে প্রকৃতপক্ষে তারা সফল নয়। প্রকৃতপক্ষে সফল তারা যারা তাদের ইমানকে পাকাপুক্ত করতে পেরেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের প্রথমেই বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, successful indeed are the believers. মুমিন হয়েছে যারা সফলতা অর্জন করেছে তারা। এখানে কি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা টাকা পয়সা অর্জন করতে পেরেছে বেশি তারা সফল? না। যারা ফেমাস, যারা তাদের নাম দাম সব কিছু কামিয়েছে তারা সফল? তারা সফল না। সফল হচ্ছে তারা যারা কাল কিয়ামতের দিনে সফল হবে। সফল হচ্ছে তারা যাদেরকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় ঢুকানো হবে, তারাই সফল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যাদেরকে জাহান্নামের পথ থেকে সরিয়ে জান্নাতের পথে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে গিয়েছেন তারাই প্রকৃতপক্ষে সফল কাম, তারাই সফল হয়ে গিয়েছে। পড়ি সুবহানাল্লাহ। তো আমরা সেই সফলতার সফলতা অর্জন করতে চাই। দুনিয়াতেও সফলতা অর্জনের দরকার আছে, কারণ এ প্লাস যারা পায়, যারা কৃতকার্য হয়, তারা কি কষ্টে কষ্ট করে কৃতকার্য হয় নাকি কষ্ট ছাড়া? কষ্ট করে পড়াশোনা করতে হয়, রাত জাগতে হয়, সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতে হয়, হার্ড ওয়ার্ক করতে হয়। তারপরে এই রেজাল্ট হিসেবে কি আসে? কৃতকার্য আসে, ঠিক না? আর যারা পড়াশোনা করে না, সারা বছর বইয়ের সাথে সম্পর্ক নাই, তারা কি কৃতকার্য হয়? না, তারা কৃতকার্য হয় না। যারা বইয়ের সাথে সম্পর্ক নাই তারা কৃতকার্য হয় না। যারা যাদের যারা হার্ডওয়ার্ক করতে পারে, যারা পরিশ্রম করতে পারে, তারাই দুনিয়াতে সফলতা অর্জন করে, ঠিক না? তোমরা দেখবা দুনিয়াতে যারা যত বেশি সফল হয়েছে তার একমাত্র কারণ পরিশ্রম। অনেক মেধাবী, মনোযোগ দিয়ে শুনবা কথাগুলা, অনেক মেধাবী লক্ষ্যে পৌঁছতে পারে না। এর একমাত্র কারণ, this is fundamental reason, এর একমাত্র কারণ হচ্ছে কি, তারা পরিশ্রম করে না। তারা মনে করে আমার তো মেধা আছে, আমার তো মেধা আছে, অল্প পড়লেই হয়। এমন স্টুডেন্ট আমাদের স্কুল কলেজে মাদ্রাসায় আছে না? অনেক সময় খুব মেধা থাকে কিন্তু অল্পতেই ঝরে পড়ে যায়, তারা সফল হতে পারে না। আবার অনেকে সফল হয়, কিন্তু প্রকৃত সফলতা শেষ পর্যন্ত তারাই হয় যারা শেষ পর্যন্ত লেগে থাকে, পরিশ্রম করে করে নিজেকে এগিয়ে নিয়ে যায়, তারাই সফলতা অর্জন করে শেষ পর্যন্ত। তা আমরা মেধাবী হওয়ার চেয়ে পরিশ্রমী হতে চাই। মেধা দিয়ে যেটা করা যায় না সেটা পরিশ্রম দিয়ে করা যায়, ঠিক কিনা? সেটাই ঠিক। মেধা পরিশ্রম দিয়ে অর্জন করতে হয়, যার ভিতরে পরিশ্রম আছে সেই সফলতা অর্জন করে। আর তোমরা লক্ষ্য করবা কার ভিতর, আল্লাহ রাব্বুল আলামিন সবার ভিতরে এক গুণ দেয় না, একটা গুণ সবার ভিতরে দেয় না দেয় না। কাউ কেউ ভালো কুরআন তেলাওয়াত করতে পারে, কেউ আবার ভালো সঙ্গীত গাইতে পারে, কেউ ইঞ্জিনিয়ার হওয়ার ক্ষমতা রাখতে পারে, আবার কেউ ডক্টর হতে পারে, ডক্টরের ডিগ্রি লাভ করতে পারে, কেউ আবার ইসলামিক স্কলার হতে পারে। এটা খুঁজে খুঁজে তোমার ভিতরে কি পটেনশিয়াল আছে, কি সম্ভাবনা আছে, এটা খুঁজে বের করে সেই জিনিসটা তুমি কাজে লাগাবা। তুমি চেষ্টা করবা তোমার ভিতরে তুমি যেটা ভালো পারো সেটা। কেউ দেখবা সব বিষয় পারে কিন্তু একটু একটু পারে, এমন আছে না? একটা মানুষ যদি সব পারে তাহলে কিন্তু একটু একটু পারে, কোনোটাই এত মজবুত না। কিন্তু কেউ যদি ধরো আরবি ভালো পারে, ইংলিশ ভালো পারে, একটা বিষয় ভালো পারে, এটাই যথেষ্ট। আমি বলবো তোমাদেরকে, তোমাদের ভিতরে কি সম্ভাবনা আছে সেটা বের করে, খুঁজে বের করে সেটাকে কাজে লাগাও। তুমি ইংলিশ ভালো পারো, এটাকে কাজে লাগাও। আবার কেউ গণিত পারে ভালো, পারে না, সেটা কাজে লাগাও। যার যেই সম্ভাবনা আছে, যার যেই ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে সেটা কাজে লাগাতে হবে। তো আজকে আমরা যে প্রোগ্রামে এসেছি, কাদের ডাকে সাড়া দিয়ে এসেছি? বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। এখন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির তোমাদের কাছ থেকে কি চায়, আমাদের কাছ থেকে কি চাই, সেটা জানার দরকার আছে না নাই? আমরা অনেকেই হয়তো বা জানি, আবার অনেকেই না জানতেও পারি। আমাদের কাছ থেকে কি চাই? ছাত্রশিবির এমন একটা সংগঠন, যেই সংগঠন ব্যক্তির, একজন ছাত্রের তার ভিতরকার পটেনশিয়াল, তার সম্ভাবনা, তার যোগ্যতাকে খুঁজে বের করে সেই যোগ্যতার দিকে কাজে লাগায়, রাস্তা দেখিয়ে দেয়, লক্ষ্য খুঁজে দেয়।
তোমাদেরকে প্রথমে তোমাদের লক্ষ্য খুঁজতে হবে, তোমার ছাত্র জীবনে একটা গোল নির্দিষ্ট করতে হবে, তাহলেই তোমরা পরবর্তীতে সফলতা অর্জন করতে পারবা। তো আমি প্রথমে যে কথা বলেছিলাম, আমরা এই দুনিয়ায় শুধু সফলতা অর্জন করতে চাই না, আমরা এই দুনিয়ায় সফলতা করতে চাই, কাল কিয়ামতের দিনও সফলতা অর্জন করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কাল কিয়ামতের দিন তার সম্মুখে দাঁড় করাবেন কি করাবেন না? এই যে কথা বলতেছেন আপনারা, একটু আমার কথা মনোযোগ দিয়ে শুনেন। আজকেই তো প্রতিদিন কি আর আসেন এরকম প্রোগ্রামে? না। আমি দেখছি অনেকে মোবাইলও টিপে, আবার অনেকে কথাবার্তা বলেন। এটা আসলে করা ঠিক না, কারণ এরকম প্রোগ্রামে তো আমরা প্রতিদিন আসি না। এরকম আয়োজন কি প্রতিদিন করা হয়? না। এরকম প্রোগ্রাম আমাদেরকে অবশ্যই ভালো করে উপভোগ করতে হবে, এনজয় করতে হবে। আপনারা যদি মনোযোগ দিয়ে শুনেন কথা, তাহলেই মজা পাবেন। এমন যদি মনোযোগ দিয়ে প্রথম থেকে না শুনেন, আবার মাঝখান দিয়ে শুনতে চেষ্টা করেন, মূল টপিকটা হারিয়ে ফেলবেন, কথা বুঝবেন না। এমন হয় না? এমন হয়। তো আমাদেরকে মনোযোগ দিয়ে যেটাই বলি মনোযোগ দিয়ে শুনতে হবে। পরবর্তীতে দায়িত্বশীল ভাইরা কথা বলবেন, আরও অনেক গুরুত্বপূর্ণ কথা বলবেন, যা তোমাদের জীবনে কাজে লাগবে, যা তোমার ভবিষ্যতে কাজে লাগবে, যা তোমার কাল কিয়ামতের দিনে সফলতা অর্জনে কাজে লাগবে, সেই কথাগুলো বলবেন। কারণ আমাদের কথা মনোযোগ দাও, গিভ মি ফুললি কনসেন্ট্রেশন, মনোযোগ দাও। আমাদের কথা, আমাদের কথা কি আসলে কি আমাদের কথা? আমাদের কথা না। আমরা যা কথা বলি কোরআন থেকে বলি, আমরা যা কথা বলি হাদিস থেকে বলি। আর হাদিসের কথা কি যেমন তেমন কথা না, খুবই গুরুত্বপূর্ণ কথা, ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ কথা। কোরআন হাদিস যা বলেছে তার মধ্যে সৌন্দর্য আছে না নাই? আছে। সেগুলা মানলে জীবনে কেউ ব্যর্থ হবে না, কেউ ব্যর্থ হবে না। কোরআন সুন্নাহ মানতে হবে। কোরআনে কি বলেছেন আমাদেরকে? আচ্ছা, আমি যে প্রথমে কোরআনটা, কোরআনের আয়াতটা বলেছি, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, এই আয়াতটা আসলে সবাই পারি, আমরা সবাই পারি। এই আয়াতটা আল্লাহ প্রথমে নাজিল করেছেন, প্রথমে নাজিল করেছেন। আল্লাহ বলছেন পড়ো, সবার আগে পড়া, পড়ে পড়ে শিখো। আমাদেরকে শিখতে হবে, যে যত বেশি শিখতে পেরেছে সে তত বেশি সফল কাম অর্জন করেছে, সফলতা অর্জন করেছে। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, পড়াশোনা অর্জন করা ফরজ, ফরজ। This is obligatory from on behalf of Allah. এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফরজ ইবাদত। সবচাইতে বড় ফরজ হচ্ছে পড়াশোনা, এডুকেশন।
তো আমাদেরকে পড়াশোনা অর্জন করে সকল কিছু অর্জন করতে হবে। সবার আগে পড়াশোনা, তারপর অন্য কিছু। স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটা যেটা মানুষ অর্জন করার আকাঙ্ক্ষায় মানুষকে ঘুমোতে দেয় না। অনেকে আমরা স্বপ্ন দেখি, দেখি না, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি, হাই এটা করে ফেলছি, সেটা করে ফেলছি, আসলে বাস্তবে ঘুম থেকে উঠি কিছুই না, কিছুই করতে পারি নাই। স্বপ্ন সেটা যেটা মানুষ অর্জন করার জন্য ঘুমাতে পারে না। আমাদের সমাজে অনেক স্টুডেন্ট এমন আছে যারা, আমাদের সমাজে এমন স্টুডেন্ট অনেক আছে যারা তাদের পড়াশোনার জন্য ঘুমাতে পারে না। আবার অনেক আছে শুধু ঘুমাই ধরে, পড়তে পারে না, আছে না? তারা কি বেশি দূর যেতে পারে? না, বেশি দূর যেতে যেতে হলে ঘুমানো যাবে না। আবার যে একবারে ঘুমানো যাবে না তাও কিন্তু না। ঘুম হচ্ছে চার্জ স্বরূপ। এখন মোবাইল যদি চার্জ না থাকে, মোবাইল যদি চার্জ না থাকে তাহলে কি মোবাইল দেখা সম্ভব? মোবাইল চালানো সম্ভব? সম্ভব না। একজন মানুষেরও যদি ঘুম নামক চার্জ না থাকে, সারাদিন শুধু মাতলামি আসবে, আসবে না? আসলে সে পড়াশোনায় মনোযোগ দিতে পারবে না। ঘুমটা হচ্ছে চার্জ স্বরূপ। আমাদেরকে ঘুমিয়ে শক্তি অর্জন করতে হবে, পড়তে হবে, সবকিছুই ঠিক রাখতে হবে। মুমিন বান্দা ঈমান এনে যদি ঘুমায়ও, এটাও ইবাদত, এটাও ওয়ান কাইন্ড অফ ওয়ার্শিপিং, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত। তো আমাদেরকে যদি ঈমান আনি এবং যে কোনো কাজ করি, নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহর ইবাদত, মৌলিক ইবাদত গুলা মেনে যাই কিছু করি, সেটাই ইবাদত।